Hello friends, good morning, welcome back to my channel Souboni'sworld. আজ হচ্ছে রবিবার। রবিবার মানে একটা সুন্দর দিন, ছুটির দিন। আর এখন যা গরম পড়েছে, ছুটি পেলে মনটা একটু শান্তি লাগছে। বেশ বাড়ির মধ্যে থাকা, একটুও রোদে বেরোতে হচ্ছে না, এই যা। কিন্তু বাড়িতে প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠলাম। সকাল না, একটু বেলা করেই উঠেছি। ওঠার পর নিজে ফ্রেশ হয়ে এখন একটু চা বানিয়ে নিলাম, বেশ কড়াভাবে। গরম হলেও সকালবেলা একটু চা না হলে যেন চলে না। আগের দিনে কয়েকটা রুটি ছিল, সেই রুটি দুটো আমি একটু সেঁকে নিয়েছি। চা আর রুটি দিয়ে সকালটা এনজয় করলাম। এরপর চলে এসেছি রান্নাঘরে। যেহেতু বেলা করে ঘুম থেকে উঠেছি, তাই আর টাইম ওয়েস্ট করলাম না, জাস্ট চাটা খেয়ে আমি রান্নাঘরে চলে এলাম। ঝটপট করে রান্নাটা সেরে নেব, তাহলে গরমটা কম লাগবে, কারণ যত বেলা বাড়বে গরমটা তো ততই বাড়তে থাকছে, সেজন্য আর কি। তো আজকে একটু গরমেরই স্পেশাল একটা খাবার বানাচ্ছি, সেটা হচ্ছে আমডাল। সিজনের প্রথম আম, এগুলো হাট থেকে কিনে আনা হয়েছিল। আমগুলো বেশ ভালো ছিল। তো এই আমডাল খেতে বড্ড ভালো লাগে। এই টক আমডাল দিয়ে এখনকার দিনে মানে রোদ থেকে বাড়িতে এসে ভাত মেখে খেতে বেশ সুন্দর লাগে। যাই হোক, সেজন্য আম আর মসুর ডাল দিয়ে এখন একটু সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে। প্রেশার কুকারে দুটো সিটি দেব। এদিকে ততক্ষণে কুমড়ো আলু মা কেটে রেখেছে। এই কাঁচা কুমড়ো, একদম কচি ছিল কুমড়োটা, তো এই কাঁচা কুমড়ো পোস্ত খেতে বড্ড সুন্দর লাগে। তো সেই জন্য কাঁচা কুমড়ো আলু দিয়ে একটু পোস্ত বানাবো, তার সাথে একটু পেঁয়াজ দিচ্ছি, তাহলে দেখি খেতে সুন্দর লাগে। তো আজকে কোনো সবজি করার ইচ্ছে নেই, জাস্ট পোস্ত আর টক ডালই বানাবো ভাবছি। তার সাথে একটা ভাজাভুজি কিছু একটা বানিয়ে নেব। গরমে তো যত সিম্পল লাঞ্চ থালি হয় ততই বেটার, কারণ গরমে খুব সাবধানে খাওয়া দাওয়া করতে হয়, নইলে শরীর সহজেই অসুস্থ হয়ে পড়ে। আচ্ছা, আমাদের এদিকে এই বছর আমের ফলন খুব একটা ভালো না। আপনাদের নিজের নিজের জায়গায় কেমন আমের ফলন হয়েছে একটু কমেন্টে জানাতে পারেন। এদিকে দেখুন আমার আম আর ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা এখন একটু ছোঁকা করে নেব, তার জন্য পরিমাণ মতো মানে 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার সাথে একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচো করে আর একটু সর্ষে ফোড়নে। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজগুলো একটু বাদামি বাদামি কালার হয় ততক্ষণ পর্যন্ত। ভাজা সমস্ত কিছু হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা আম ডালটা দিয়ে দিলাম। এখন এটা একটু ফুটতে থাকবে, আর প্রেশার কুকারটা ধুয়েও আমি একটু জলটা দিয়ে দিলাম। এরপর আমি একটু চিনি দিয়ে দেব, যেহেতু টকটক আমডাল একটু টক মিষ্টি ভাবটা থাকলে সুন্দর লাগবে খেতে, সেজন্য স্বাদের জন্য একটু চিনিটা ব্যবহার করলাম। এখন এটা ফুটতে থাকুক মোটামুটি 2 থেকে 3 মিনিট, তারপর এটা নামিয়ে নেব।
একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, ডাল ফুটতে শুরু করেছে। এখন যে আমগুলো আমি দিয়েছিলাম একটু কুচো কুচো করে, সেই আমগুলোর কয়েকটা একটু আমি একটা হাতার সাহায্যে থেতো করে নিচ্ছি, তাতে ডালের ভাবটা একটু বেশি হয়, যেটার স্বাদটা একটু বেড়ে যায়, ভালো লাগে খেতে। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা 4টা টুকরো করে। আমি পুরোপুরি টুকরো করিনি, জাস্ট মাঝখান দিয়ে কেটে রেখেছি, যেহেতু এই কাঁচা লঙ্কাটা শুধু আমার জন্য দিলাম সেই জন্য আর কি মাঝখান দিয়ে আর পুরোটা ফাটিয়ে দিইনি। যাই হোক, ডাল একদম রেডি। এদিকে ততক্ষণে আমার করলা আলু একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি গরম ভাতের সাথে, যেটা মেখে খেতে একদম সুস্বাদু লাগে সেজন্য আর কি। এদিকে ডিম সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, তিনজনের তিনটে ডিম, মা তো খায় না। আর এদিকে কুমড়ো আলু পোস্ত রেডি হয়ে গেছে, আর আগের দিনের একটু মাছের টক রয়েছে। যাই হোক, রান্নাও দিকে কমপ্লিট করে একটু আম মাখা খেতে ইচ্ছে করলো আজ, সেজন্য আম মাখা করলাম। আগের ইয়ারে আমি একটা আম মাখা রেসিপি অলরেডি চ্যানেলে শেয়ার করেছিলাম, তবে আজকে যেভাবে বা যে প্রসেসে আম মাখাটা করলাম সেটা একদমই ভিন্ন স্বাদের। আমি অবশ্যই শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। আজকে আর শেয়ার করার মতো সময় হলো না, সেজন্য আর শেয়ার করা হয়নি। আমাদের বীরভূমে তো 45 ডিগ্রি চলছেই, বাইরে তো পুরো রোদে পুড়ে যাচ্ছে। আর এই রোদের মধ্যে, গরমের মধ্যে এই টকঝাল মিষ্টি আম মাখা খেতে এসে যে কি স্বাদ, যা বলার ভাষা নেই, জাস্ট অসাধারণ হয়েছিল। আর এই স্বাদ কিন্তু ভোলারই নয়।
Much later.
আচ্ছা, ফিরে এলাম একদম লাঞ্চ টাইমে। এখন বেলা 2টো মতো বাজে। আম মাখা খেতে গিয়ে বড্ড লেট হয়ে গেল। আজকে রয়েছে সিম্পল লাঞ্চ থালি, সাদা ভাত, তার সাথে দুটো ছাঁচি পেঁয়াজ, যেটা ভাতে বা মুড়িতে বা রুটিতে যে কোনো কিছুর সাথেই ভালো লাগে। এর সাথে নিয়ে নিয়েছি করলা আলু ভাজি, কুমড়ো আলু পোস্ত, টক ডাল আর তার সাথে ডিম সেদ্ধ। এর সাথে ছিল আগের দিনের পুঁটি মাছের টক আর আমের চাটনি। এগুলো অলরেডি ডাইনিং টেবিলে নামিয়ে ফেলেছি।
2,000 years later.
Good afternoon everyone. এখন বাজে বেলা বেলা নয়, বিকেল 5:40 মতো। রেডি হয়েছি, এখন যাব একটু হাঁটতে, ইভিনিং ওয়াক করতে। এই সময়টায় হাঁটতে সুন্দর লাগে, যেহেতু বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, তার সাথে ওয়েদারটাও একটু ভালো লাগে, যেহেতু রোদ থাকে না সেজন্য আর কি। সারাদিন বাড়ি বসে বসে একটুও ভালো লাগে না, তাই বিকেলবেলাটা একটু হাঁটতে যাওয়ার চেষ্টা করি। হাঁটার উপকারিতা তো অনেক রয়েছে, যেটা স্বাস্থ্যও ভালো থাকে আর মনটাও ভালো থাকে। যাই হোক, আমি তো ওদিকে হাঁটতে চলে গেছিলাম, মানে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম। আর ওদিকে মিস্টার ঘোষ গিয়েছিল একটু বাইরের গ্রামে একটু আখের গুড় আনার উদ্দেশ্যে।
এই সময়টাতে আখ চাষ যারা করেন তারা এই সময়টা আখগুলো তুলে নিয়ে সেখান থেকে রস বের করে সেটাতে গুড় তৈরি হয়, যে গুড়টা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এই গুড় চাটনি, তার সাথে মুড়ি রুটির সাথেও খাওয়া হয়, তার সাথে চাটনি তো খাওয়া হয়ই, তার সাথে এই গুড়ের পায়েসও দেখি বেশ ভালো হয়। তো সেই গুড় আনার উদ্দেশ্যেই গিয়েছিল। তো এই দেখুন সেই গুড় আনার কিছু মুহূর্ত, যেটা আমি ক্যামেরাবন্দি করে রাখতে বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই আখের গুড়ের আমাদের এদিকে দাম হচ্ছে 120 টাকা কিলো। তো আমরা মোটামুটি 10 কেজি মতো গুড় নিয়ে নিয়েছি সারা বছরের জন্য। আমি এমনিতেই চিনিটা কম খাই বা চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করি, যেহেতু আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি রুটি বা মুড়ির সাথে, তাই গুড়টা আমার সবসময়ই লাগে। মানে প্রত্যেক দিন আমার মুড়ি বা রুটির সাথে গুড়টা কিন্তু চাই চাই, সেজন্য একটু বেশি করে গুড়টা কিনে নেওয়া হয়েছে, যেটা সারা বছরের জন্য। কারণ এই সময়টাতে আখের গুড় কিনতে পাওয়া যায়, এরপর আর কিনতে পাওয়া সেরকমভাবে যায় না। আর দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলোর টেস্ট অতটাও ভালো হয় না।
Much, much later.
আচ্ছা, তো ফিরে এলাম প্রায় অনেকটা সময় পরে, বুঝতে পারছেন এখন বাজে রাত্রি 8টা মতো। একটু বেরিয়েছিলাম আসার পর বাজারের দিকটায়, তবে সেটার ক্যামেরাবন্দি আমার করা হয়নি। একদম রাতে ডিনারের মেনু বা ডিনারের রেসিপি নিয়ে আমি একদম হাজির হলাম। তো প্রথমে আমি একটু টক দই নিয়ে নিয়েছি প্রায় এক হাতা মতো, যেটা আমি জল ঝরতে দিয়েছিলাম একটা ছাঁকনির মধ্যে। তো সেই জল ছড়ানো টক দই, তার সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু কাসুরি মেথি। আর এই সব উপকরণ একটা চামচের সাহায্য নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, মানে মিক্স করে নিয়েছি। তারপর কয়েকটা পনির, আমি 200 গ্রাম মতো আমুলের পনির এখানে ব্যবহার করেছি। যে পনিরগুলো আমি একটু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টুকরো করে রাখা পনির এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি মোটামুটি 10 থেকে 20 মিনিটের জন্য। ওদিকে ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিলাম। এদিকে টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি দুরকমভাবে, তার সাথে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ গোটা গোটা, একটু পেস্ট বানাবো, তার সাথে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর একটা কাঁচা লঙ্কা 4টা টুকরো করে রেখেছি। এদিকে মশলা সমস্ত রেডি। চলুন এখন ঝটপট করে রুটিটা বানিয়ে নিই, তারপর আমি এই রান্নাটা করব। যেহেতু পনিরের রান্নাটা আমিষ হবে, তাই আমিষ রান্না করার পর রুটিটা বানাতে গেলে গ্যাসটা আবার পরিষ্কার করতে হবে। তারপর রুটির যে আটার গুঁড়ো বা ময়দার গুঁড়োগুলো পড়তে থাকে, তারপর ইচ্ছে করে না আর গ্যাসটা ওই অবস্থায় ফেলে রাখতে, ইচ্ছে করে গ্যাসটা আবারও পরিষ্কার করে নিই। সেজন্য দু দুবার গ্যাস পরিষ্কার করার হাত থেকে বাঁচার জন্য প্রথমেই রুটিটা করে নিলাম। ওদিকে ততক্ষণে ম্যারিনেশনটা ভালোভাবে হয়ে গেল। এরপর রুটি করা কমপ্লিট করে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, যেটার মধ্যে এই পনিরের রেসিপিটা আমি আজকে বানাবো।
এর আগে পনিরের কয়েকটা রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা হয়তো দেখে থাকবেন কম বেশি সবাই যারা আমার রেগুলার ভ্লগ দেখেন। আর আমি সবসময় চেষ্টা করি একটা সুন্দর রান্না করে বা নতুনত্ব রান্না করে আপনাদের কাছে প্রেজেন্ট করার, যেটা আমার ভ্লগের মেন আর কি। যাই হোক, তো প্রথমেই সর্ষের তেল নিয়ে নিয়েছি 1 থেকে 1.5 চামচ মতো। এর বদলে বা এর পরিবর্তে সাদা তেল ব্যবহার করলেও হতো, তবে আমি এখানে পুরোপুরি সর্ষের তেলে ব্যবহার করলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে আমি ম্যারিনেশন করা যে পনির ছিল সেই পনিরটা দিয়ে দিলাম পুরোটাই। একটু সময় ধরে ভেজে ভেজে যেই রকম মানে এরকম ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে আর পুরো ম্যারিনেট করা মশলাটা একটু শুষে গেলে আমি এটা একটা প্লেটে তুলে রেখে দেব। আর তার সাথে দিয়ে দেবো আরও 1.5 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, যেটা অবশ্যই কাঁচা, তার সাথে একটা তেজপাতা, একটা এলাচ। এখন এই ফোড়ন ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেলে যে কুচো করে রাখা পেঁয়াজ আমি রেখেছিলাম, দু রকম পেঁয়াজ কেটেছিলাম, তার মধ্যে যেগুলো একদম কুচো কুচো করে রেখেছিলাম সেই কুচো করে রাখা পেঁয়াজ এখন দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো দিয়ে মোটামুটি অনেকটা সময় ধরে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না পর্যন্ত আর কি বাদামি বাদামি কালার হয়। তো পেঁয়াজ মোটামুটি ভাজা কমপ্লিট। এখন আদা, কাঁচা লঙ্কা, রসুনের যে একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। আর এটাও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা আর কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধ সেটা যতক্ষণ না পর্যন্ত যাচ্ছে। এই সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করার জন্য রেখেছিলাম, সেটা আলাদাভাবে পেস্ট করেছি, সেই পেঁয়াজের পেস্টটাই আমি দিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণ আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এরপর আমি দিতে থাকবো একে একে গুঁড়ো মশলাগুলো। আমি এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটা বেশি ব্যবহার করছি, অ্যাকচুয়ালি এটা পেঁয়াজেরই রান্না, কি নাম আমি পরে শেয়ার করছি। আচ্ছা, তো আমি এখন গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এর সাথে আপনারা চাইলে নর্মাল যে লঙ্কার গুঁড়ো হয় সেটাও দিতে পারেন ঝালের জন্য, তবে আমি এখানে ব্যবহার করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে দিয়েছিলাম। আমি লঙ্কার গুঁড়ো মানে নর্মাল যেটা লঙ্কার গুঁড়ো বাজার থেকে কিনতে পাওয়া যায় সেটা আমি ব্যবহার করি না, আমি সেটা বরাবরই বিরোধী, সেই লঙ্কার গুঁড়োটা আমার পছন্দ হয় না। সেজন্য আমি বাজার থেকে শুকনো লঙ্কা আনিয়ে সেই লঙ্কাটা একটু ভেজে নিয়ে সেটাকে আমি মিক্সির গ্রাইন্ডারে একটু পেস্ট বানিয়ে নিই, যেটা আমি লঙ্কার গুঁড়ো হিসেবে ব্যবহার করি যদি আমার প্রয়োজন পড়ে, নইলে আমি কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করে থাকি আর গোলমরিচের গুঁড়ো। যাই হোক, মশলাটা আমি গল্প করতে করতে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, একটু জল দিয়েছিলাম, তো মশলা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা নয় দেড়টা মতো টমেটো আমি এখানে রেখেছিলাম, যেটা আমি পিউরি বানিয়েছি। এখন এই টমেটো পিউরিটাও দিয়ে দিলাম। আর সমস্ত মশলার সাথে টমেটো পিউরিটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলা কষানোর ওপর রান্না ডিপেন্ড করে, আমি বারবার বলে আসি সে কথা। তো দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে ভেজে রাখা পনির আমি রেখেছি সেই পনিরগুলো। রান্না তো আমরা কম বেশি সবাই করি বা করতে পারি, বিশেষ করে বাড়ির বউরা তো রান্না করেই থাকে, সেটা রেগুলারই। তবে রান্নার স্বাদ কে বেশি ভালো আনতে পারে তার উপরেই ডিপেন্ড করছে রান্নার নাম। বড় বড় শেফরা যখন রেস্টুরেন্টে রান্না করে তাদের রান্না খেয়ে আমরা মুগ্ধ হয়ে যাই বলেই তো তাদের নামটা উঠে আসে সবার সামনে। যাই হোক, আমি কেমন রান্না করি সেটা আমি নিজেও জানি না, তবে যেটা চেষ্টা করি সেটাতে সফল হই বেশিরভাগই। সেজন্য রান্না করতে আমার ভালোও লাগে। আর রান্না শুধু মশলা বা প্রসেসের ওপর ডিপেন্ড করে না, রান্নাতে একটু মনটাও দরকার হয়, আর তার সাথে লাগে প্রচুর ভালোবেসে রান্না করা, যেটার জন্য কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। যাই হোক, সব মিলিয়ে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিটের পথে। আর যে পেঁয়াজগুলো আমি রেখেছিলাম একটু বড় বড় সাইজের করে, এটাকে কি কাট বলে আমার জানা নেই, যাই হোক আপনাদের দেখালাম। তো সমস্ত মশলার সাথে আমি ওই পেঁয়াজ আর তার সাথে পনির ভালোভাবে মিক্স করে নিয়ে এখন একটু মতো জল দিয়ে দিচ্ছি, যেমন আর কি গ্রেভি প্রয়োজন সেরকম জল দেবেন, তবে খুব একটা পাতলা গ্রেভি করবেন না, এটা একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে। রেস্টুরেন্ট স্টাইলের যে কোনো রান্নায় গ্রেভিটা খুব একটা পাতলা হলে ভালো লাগে না, একটু মাখা মাখা হলে ভালো লাগে। তো রান্না আমার প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে। আমি এখন দেখুন ফুটতে শুরু করেছে এই পনিরের যে রেসিপিটি আমি বানাচ্ছি। এখন এটা নামাবো আর একটু গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে যাওয়ার পর। তো আজকে আমি বানিয়েছি পনির দো পেঁয়াজা, যেটা পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইলে। আর যাই হোক, আমি রান্নাটা মোটামুটি কমপ্লিট করতে পেরেছি। আর আমি একটু কাসুরি মেথি আর তার সাথে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। গরম মশলাটার ভিডিও আমার করা হয়নি, কোনো কারণে ফোনের ভিডিওটা অফ হয়ে গেছিলো সেজন্য আর কি, তবে আপনাদের মুখে বলে দিলাম। আর এই স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য একটু চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন, আর না চাইলে না ব্যবহার করলেও চলবে। একদম রেডি হয়ে গেছে আমার পনির দো পেঁয়াজা, যেটা আমি রুটির সাথে সার্ভ করছি। আপনারা চাইলে তন্দুরি রুটি, পরোটা সবের সাথে সার্ভ করতে পারেন, যেটা জাস্ট অসাধারণ লাগবে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমে খুব সাবধানে থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।